Varsity point, science point, varsity point. ধন্যবাদ।
এবার মিরসরাই উপজেলার বিভিন্ন বিশ্ববিদ্যালয়সমূহ থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত ষাট জন শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে সাইন্স পয়েন্ট। শনিবার বিকেলে উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠান মিরসরাই সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইমরান খানের সঞ্চালনায় এবং সায়েন্স পয়েন্টের পরিচালক আসিফুল ইসলাম সৈকত ও শাহাদত শাকিলের সার্বিক তত্ত্বাবধানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ইউসামের সাধারণ সম্পাদক শরীফুল হাসান তুহিন, মিরসরাই স্টুডেন্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক মোস্তাইন বিল্লাহ, সাংগঠনিক সম্পাদক মিনহাজ শাকিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আব্দুল ওয়াহেদ লিপু, বর্তমান শিক্ষার্থী মোহাম্মদ ইলিয়াস, আবু নাসিম প্রমুখ। এ সময় শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়। এরপর জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট ও ক্রেস্ট তুলে দেন অতিথিরা। এমন আয়োজনে খুশি সংবর্ধিত শিক্ষার্থীরা। পরে কেক কেটে সায়েন্স পয়েন্টের নতুন শাখা হিসেবে বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ভার্সিটি পয়েন্টের আনুষ্ঠানিক যাত্রা শুরু করা হয়। এ, বি, সি ও ডি ইউনিট নিয়ে যাত্রা ভার্সিটি পয়েন্টের। বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক শিক্ষার শিক্ষার্থীদের পরিপূর্ণ ভার্সিটি প্রস্তুতি গড়ে দিতে এই পথ চলা। বাংলাদেশের স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে পাঠদান সহ থাকছে নিয়মিত ক্লাস টেস্ট এবং বিষয়ভিত্তিক শিট প্রদান। আগামী এক জুন থেকে এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের ভর্তি কার্যক্রম শুরু হবে।
মা বাবা আমাদেরকে এই দশ বছর পড়ানোর পেছনে কি পরিশ্রম করেছে। আমরা জিপিএ ফাইভ পেয়েছি ঠিক আছে, কিন্তু সে পাওয়ার রাস্তাটা কিন্তু খুলে দিয়েছে তারা। সো আমাদেরকে মনে রাখতে হবে তারা যে কষ্ট করেছে আমাদেরকে তার ফল তাদেরকে দিতে হবে।
এই ভার্সিটি পয়েন্টের হাত ধরে আমি আশা করব তাদের স্বপ্ন লক্ষ্যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা তাদের স্বপ্ন পৌঁছাতে পারবে।
সবার জন্য শুভকামনা থাকলো আমার। আপনারা স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে আপনারা পদার্পণ করেছেন, তো এখন একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কলেজ জীবনে পড়ালেখা করে আমি কোথায় যেতে চাই।
করতে পারে বা অনেক প্রপার্টি করতে পারে, কিন্তু সবাই শিক্ষিত হতে পারে না। তো আমার একটাই অনুরোধ থাকবে তোমাদের কাছে, জীবনে যে যাই করো না কেন, যাই কিছু করো না কেন, যাতে পড়াশোনাটা কন্টিনিউ করো।
আমি এটা বলতেছি না যে চিটাগং গেলে তুমি চান্স পাবা না, চিটাগং গেলে তুমি ইয়া করতে পারবে না, কিন্তু এটা কথা হচ্ছে যে তুমি চিটাগং গিয়ে যখন নিজেকে প্রিপেয়ার করবা, একটা সিচুয়েশনের সাথে যখন প্রিপেয়ার করবা, তখন তুমি তোমার যে পড়ালেখার যে ফ্লোটা, যে মেন্টালিটি, সেটা হারাই ফেলবে।
স্কুল জীবন থেকে শুরু করি কলেজ জীবন, সব জায়গায় তোমাকে বেসিক জিনিসটা জানতে হবে। কি জানা লাগবে? বেসিক মানে বুঝেন আপনারা?
বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আসলে কেমন হয় এটা নিয়ে সবসময় কনফিউজ থাকে যে বিশ্ববিদ্যালয় আসলে ভর্তি পরীক্ষাটা কেমন হইতে পারে। তো আমরা এটার আদলে প্রতি বছর মিরসরাইতে মিরসরাই কলেজ এবং মহাজান কলেজ এই দুই কেন্দ্রে প্রতি বছরই আমরা একটা পরীক্ষা নিই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আদলে। প্রত্যেকটার আলাদা আলাদা ইউনিট থাকে, যারা সায়েন্সে তাদের জন্য ক ইউনিট, আর মেডিকেল যারা পরীক্ষা দিবে তাদের জন্য মেডিকেল ইউনিট, সাথে ব্যবসা এবং মানবিক ইউনিট। এই চার ইউনিট হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি পরীক্ষা নিয়ে।